আসসালামু আলাইকুম গ্রাম পাগল মানুষজন, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ময়মনসিংহ জেলার ঈশ্বরগঞ্জ উপজেলার বড়হিত ইউনিয়নের পুরাহাতা গ্রাম থেকে। বন্ধুরা, এখন হচ্ছে শীতকাল। শীতকাল বলতে হচ্ছে আমি এখন যে ভিডিওটি আপনাদের মাঝে উপস্থাপন করছি সেই ভিডিওটি আমি ধারণ করেছি একটি শীতকালে। এটি হচ্ছে একটি পৌষের সকাল। দেখতে পাচ্ছেন আমি এখন আছি একটি গ্রামের বাড়ির পুকুরের পাড়ে। পুকুরের পাড়ে অনেকগুলা গাছ সারি সারি লাগানো আছে। শীতের কুয়াশা ভেজা সকাল। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ময়মনসিংহ জেলার ঈশ্বরগঞ্জ উপজেলার একটি সুন্দর গ্রাম থেকে। বন্ধুরা, এখন আপনারা যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি গ্রামের শীতের সকালের চিরাচরিত একটা দৃশ্য। দেখতে পাচ্ছেন গ্রামের ভাঙাচোরা ঘরগুলো, এগুলো হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্য। আগে এক সময় গ্রামের প্রত্যেকটা ঘরই এরকম খড়কুটা দিয়ে তৈরি করা হতো, কিন্তু বর্তমানে গ্রামেও হচ্ছে আধুনিকতার ছোঁয়া লেগেছে। এখন গ্রামের ঘরবাড়িগুলাও হচ্ছে ছাদ করা ঘর হয়ে যাচ্ছে। আগের টিনের ঘর এবং ছনের ঘর কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে। বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলটি হচ্ছে একটি আমার স্মৃতির শোকেস। আমি যেখানেই যাই না কেন গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্যগুলো ধারণ করি ভিডিওর মাধ্যমে এবং এগুলো আমি আমার ইউটিউব চ্যানেলের স্মৃতির শোকেসে সাজিয়ে রাখি এবং তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন শীতের কুয়াশায় গ্রামের ছনের ঘর, এগুলো হচ্ছে গোয়ালঘর। ময়মনসিংহের ঈশ্বরগঞ্জের পুরাহাতা গ্রামে আপনাদেরকে দেখাচ্ছি গ্রামীণ সুন্দর প্রাকৃতিক পরিবেশ। এই ভিডিওটি আমি যখন ধারণ করি তখন ছিল পৌষ মাস। আর পৌষ মাসে হচ্ছে এই দিন সকালে ছয়টার সময় আমি ঘুম থেকে উঠি। মানে সকালে ফজরের নামাজ পড়ার পর যখন বাহিরে বের হই তখন দেখতে পারি চারপাশে কুয়াশা চাদরে ঢাকা একটি শীতের সকাল। তখন আমি মনে মনে চিন্তা করলাম, যারা শহরে থাকে, শহরের পরিবেশে আবদ্ধ পরিবেশে থাকে, তাদের জন্য আমি এই ভিডিওটি ধারণ করব এবং আমার ইউটিউব চ্যানেলে আপলোড করব। তারা যেন গ্রামের যে প্রাকৃতিক সুন্দর পরিবেশ আছে সেইটা উপভোগ করতে পারে, সেই জন্যই সেই উদ্দেশ্যেই আমার এই ভিডিওটি আপলোড করা। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখন যে ঘরগুলো, এগুলো হচ্ছে গ্রামের বাড়ির প্রত্যেকটা উঠোনে বা বাইরে গিয়ে থাকে এই ঘরগুলো গোয়ালঘর। ঈশ্বরগঞ্জ অঞ্চলের আঞ্চলিক ভাষায় এই ঘরগুলোকে গোয়ালঘর বলা হয় এবং গোয়ালঘরের সামনে যে খোলা জায়গাটা আছে সেটাকে বলা হয় গোয়ালদর।
দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গোয়ালদোরেই গোয়াল ঘর রয়েছে। এই গোয়াল ঘরগুলোতে গ্রামের মানুষজন গরু পালন করে, ছাগল পালন করে। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ঘরের পাশে হচ্ছে খড়ের গাদা রয়েছে। এই খড়গুলা হচ্ছে ধান কাটার পর এই খড়গুলা সংরক্ষণ করে রাখা হয় গরুকে খাবার দেওয়ার জন্য। আজকে হচ্ছে প্রচুর শীত পড়েছে, এই জন্য মানুষজন এখনও সকালবেলা ঘুম থেকে ওঠে নাই। আমি ফজরের নামাজ পড়ার পর এই ভিডিওটি ধারণ করি। প্রচুর ঠান্ডা আর প্রচুর প্রচুর কুয়াশা। আপনি খালি চোখে যেভাবে উপভোগ করতে পারবেন একটা দৃশ্যকে, এই দৃশ্যটা কিন্তু ক্যামেরার মাধ্যমে ধারণ করা কোনোভাবেই সম্ভব না। আপনারা যারা গ্রামকে ভালোবাসেন অবশ্যই গ্রামে আসবেন, গ্রামের প্রকৃতির সাথে মিশবেন, মাইন্ড রিফ্রেশ হবে। শহরে আবদ্ধ এবং ব্যস্ত জীবনে ব্যস্ততার মাঝে থেকে থেকে মানুষ হচ্ছে রোবটে পরিণত হচ্ছে। গ্রামের যে প্রাকৃতিক সুন্দর পরিবেশ, সেই পরিবেশ সম্পর্কে তারা ভুলে যাচ্ছে। আমাদের বাংলাদেশের মানুষের অধিকাংশ মানুষই হচ্ছে গ্রামে বাস করে। গ্রাম থেকে হচ্ছে হচ্ছে কৃষকরা বিভিন্ন ফসলাদি উৎপাদন করে তা আমাদের জন্য শহরে প্রেরণ করে, আর আমরা তা উপভোগ করে থাকি। বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রামে খড়ের গাদা, আর তার পাশে হচ্ছে একটি নারকেল গাছ, সুপারি গাছ, কলা গাছ, বিভিন্ন ধরনের গাছ লাগানো আছে। খড়ের গাদাগুলো একদম কুয়াশার পানিতে ভিজে আছে। চারপাশে এত কুয়াশা, কুয়াশার কারণে চারদিক দেখা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন সামনে হচ্ছে খোলা মাঠ, বিশাল বড় বন্ধ, মানে ধান ক্ষেতের যে খোলা মাঠ আছে এগুলাকে ময়মনসিংহ অঞ্চলের আঞ্চলিক ভাষায় এগুলোকে বন্ধ বলা হয়। অনেক বড় বন্ধ, কিন্তু কুয়াশার জন্য অল্প কিছু জায়গা দেখা যাচ্ছে, দূরে আর কিছুই দেখা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন কি সুন্দর করে গরুর গোবর দিয়ে তৈরি করা গইডা, এগুলাকে আঞ্চলিক ভাষায় ময়মনসিংহের ঈশ্বরগঞ্জের আঞ্চলিক ভাষায় এগুলাকে গইডা বলা হয়। এই গইটা দিয়ে হচ্ছে রান্না বান্না করা হয়। এগুলা হচ্ছে গরুর গোবর দিয়ে তৈরি করা হয়। পরে হচ্ছে এগুলা শুকিয়ে এগুলা সংরক্ষণ করে রাখা হয়। এগুলা দিয়ে গ্রামের মানুষজন রান্না বান্না করে। দেখতে পাচ্ছেন এখনও গ্রামের প্রায় প্রত্যেকটি বাড়িঘরই হচ্ছে টিনের ঘর। টিনের ঘরেই হচ্ছে শান্তি। গ্রাম মানেই হচ্ছে শান্তি, গ্রাম মানেই হচ্ছে প্রাকৃতিক খোলা বাতাস, গ্রাম মানেই হচ্ছে সুমিষ্ট খেজুরের রস সকালবেলা শীতের দিনে, ভাপা পিঠা। দেখতে পাচ্ছেন আরেকটি ছোট পুকুর, সেই পুকুরের পাড়ে হচ্ছে একজন গ্রামীণ লোক কাজ করছে। এত ঠান্ডা, ঠান্ডার মাঝে আমি হচ্ছি জ্যাকেট পরে, জুতা মোজা পরে, একদম হাত মোজা পরে, মাফলার বেঁধে বের হয়েছি, কিন্তু দেখতে পাচ্ছেন একজন লোক এই ঠান্ডার মধ্যে কাজ করতেছে। গ্রামের মানুষজন আসলে কতটুকু কর্মঠ হতে পারে এই দৃশ্যটি আপনি যদি নিজ চোখে দেখেন তাহলে বুঝতে পারবেন। যে ঠান্ডার মাঝে আমরা লেপ মুড়ি দিয়ে বসে থাকি, সেই ঠান্ডার মাঝে গ্রামের কৃষকেরা মাঠে কাজ করাতে ব্যস্ত থাকে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রামীণ মেটো পথ, রাস্তার দুপাশে সবুজ ঘাসে ঘেরা। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।